দলে কয়জন আসছেন? ছয়জন আসছেন আপনার দলে। এরকম আপনার বাগেরহাট জেলার প্রায় কয়েকটি উপজেলা থেকে এরা ধান কাটতে আসে এই আমাদের এলাকায়, তাই তো?
হ্যাঁ,
আর আপনারা এই যে কয় ভাগে কাটতেছেন এবার?
এবার কোনো বাঁকা বাগান ফেলাই।
মানে আজকে প্রথম নাকি আজকে দুই দিন কাটতেছেন?
হ্যাঁ, এই দুই দিন ধান কাটি।
আচ্ছা, ধন্যবাদ।
চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক শেয়ার কমেন্ট করুন। ধন্যবাদ।